আসসালামু আলাইকুম। চৌষট্টি জেলার দর্শকবৃন্দের উদ্দেশ্যে আমি বলবো, মানে জায়গা শর্ট, তো আমাদের যে রেকর্ড ব্রেক ইঞ্জিন CHANGFA, বিশ্বের শ্রেষ্ঠ মানের ইঞ্জিন CHANGFA, এই যে ডিজাইন এবং আমাদের light, lighting double double lighting দিয়া, হেডলাইটের লাইটিং ডবল দিয়া আর কি। এবং এই ইঞ্জিনটা এই যে এই পাশে এই পাশে যেমন এক্সেস লাইনে যে পানিটা ওভার লাইন ওভার হয়ে যে পানিটা বেরোবে তার জন্য একটা ই দেওয়া আছে, এই যে একটা প্লাস্টিকের পট দেওয়া আছে আর কি, একটা কন্টেনার কন্টেনার দেওয়া, ওই পানিটা হেডের পর পড়বে না, ইঞ্জিনের রং সং যাতে নষ্ট না হয় সেক্ষেত্রে ওই ইটা দিয়ে দিয়েছে, প্লাস্টিকের একটা ই দিয়ে ছোট ধরনের একটা ট্যাঙ্কির মতো দিয়ে দিয়েছে। আমরা এটা ডেলিভারি দেব মাগুরা জেলায়। ধন্যবাদ। এই যে আমার এই ভাই ফোনের মাধ্যমে, ভাই কি আমার ফোনে যোগাযোগ করে আইছেন কয়দিন ধরে না ভাই? ফোনে যোগাযোগ করে নেটেতে নাম্বার নিয়ে ফোনে যোগাযোগ করে আইছে। এই যে মূলত এই ভাই নিচ্ছে গাড়ি, এই ভাই আমার সাথে যোগাযোগ করে আইছে, আজকে আমরা ডেলিভারি দিচ্ছি, এটা মাগুরা জেলায়। তা বাংলাদেশের চৌষট্টি জেলার কৃষকের উদ্দেশ্যে আমি বলবো যে এই যে আমাদের যে প্রিমিয়াম গাড়িগুলো, এটা এসিআই মোটর বড় একটা গ্রুপ কোম্পানি, চায়না থেকে গণচীনের সেরা ডিএফ ফ্যাক্টরির মাল, যেটা মার্কেটে এক নম্বরে আছে, সেই ডিএফ ফ্যাক্টরির মাল এখন এসিআই মোটর আমদানি করছে। এটা কিনবেন, অবশ্যই ঠকবেন না। কোনো পার্টি যদি ঠগেন আমি পাশে আছি, লস খাবেন না, অবশ্যই লাভবান হবেন। কৃষকবৃন্দ ভালো থাকবেন। হ্যাঁ ভাই ধরেন একটু,
আগে বাইরে করে নিয়ে আসেন, বুঝছেন?
হ্যাঁ আস্তে আস্তে আনেন, সাবধানে আনেন,
কোথায় ধরেন না, হেড ধরেন, হেডের তলা ধরেন, হেডের তলা।
ধরেন চারজন ধরেন ধরেন আস্তে আস্তে একটু এগিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ সাবধান। এখন আমরা ইঞ্জিনটা চ্যাসিসের পর তুলে দেবো,
ওই মাথায় করে দেবেন।
আস্তে আস্তে আস্তে।
আর তোমার পাশে গ্যাস যায়, তোমার পাশে ওয়েট করছে নাকি?
তবে দর্শকবৃন্দ আপনারা CHANGFA ইঞ্জিন নেন, অবশ্যই ঠকবেন না। এটি বিশ্বের সবচেয়ে একটা শ্রেষ্ঠ ফ্যাক্টরি মাল এবং হাডি মাল, টিকসই মাল। অনেক সময় আপনারা যেগুলো খালি চীনা ব্র্যান্ড সেগুলোই নিতে চান, আসলে এটা একটা উন্নত মাল, ভালো মাল। এদের দেখলেই ঠিক পাওয়া যাচ্ছে যে এটা উন্নত মাল। এদের যে ঢক মডেল চেহারা, যে কোয়ালিটি করছে হাডি, এদের যে টুল বক্সের মালামালগুলো রেঞ্জ পাতি টুল বক্সের, এগুলো মোটা হাডি এবং ভালো মানের মান দেয়া। ধন্যবাদ, ভালো থাকবেন।